আসসালামু আলাইকুম, আমি Prof.Maruf Siddiqui, বন্ধ্যাত্ব টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ, chief consultant, Dhaka fertility centre. আজকে আমরা একটু একটা সামাজিক প্রশ্ন নিয়েও আলোচনা করব। সেটি হচ্ছে যে বন্ধ্যাত্ব চিকিৎসা মানে কি টেস্ট টিউব, নাকি বন্ধ্যাত্বের অন্যান্য চিকিৎসা বর্তমান আছে? সাম্প্রতিককালে অনেক ধরনের মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে আমি দেখতে পাই যে এই ধরনের একটা প্রচারণা যে বাচ্চা হচ্ছে না, টেস্ট টিউবের জন্য রেজিস্ট্রেশন করুন। তার মানে পেশেন্টদের মনে কিন্তু একটি ভ্রান্ত ধারণা চলে আসছে যে বাচ্চা না হওয়া মানে আমাকে টেস্ট টিউবে যেতে হবে। কিন্তু প্রকৃতপক্ষে ব্যাপারটা কি তাই? প্রকৃতপক্ষে কিন্তু ব্যাপারটি মোটেও সেরকম নয়। কারণ চিন্তা করেন, আমাদের বন্ধ্যাত্ব রোগীদের একটা বড় অংশ হচ্ছে ওভুলেশন হয় না, অর্থাৎ ডিম্বাণু তৈরি হচ্ছে না। তাদের ডিম্বাণু তৈরির জন্য ওষুধ পাওয়া যায়, ইনজেকশন পাওয়া যায় এবং এদের প্রপারলি ডিম্বাণু তৈরি করলে প্রচুর রোগী প্রেগনেন্ট হয়। একটি বড় অংশ পলিসিস্টিক ওভারি সিনড্রোমের রোগী, যাদেরও একই সমস্যা, ডিম্বাণু তৈরি হচ্ছে না, ইউজ ইনজেক্টেবল গোনাডোট্রপিনস, ডিম্বাণু আসলে তাদের এমনিতে প্রেগনেন্সি হওয়া উচিতই। কারো কারো আছে টিউবের সমস্যা, তাদের ক্ষেত্রে এক বা একাধিক টিউব বন্ধ থাকে হিস্টেরোসালপিঙ্গোগ্রাফিতে এবং তাদের ক্ষেত্রে কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে অনেকেরই টিউব খোলা যায় এবং একই সাথে অনেক সময় হিস্টেরোস্কোপিক ক্যানুলেশন করতে হয় এবং হিস্টেরোস্কোপিক ক্যানুলেশন এবং ল্যাপারোস্কোপির মাধ্যমে টিউব খোলার পরও কিন্তু একটা বড় অংশের রোগী প্রেগনেন্ট হয়। তাহলে তাদের ক্ষেত্রে টেস্ট টিউব প্রযোজ্য হচ্ছে না। আবার কিছু রোগী আছে ধরেন যারা এন্ডোমেট্রিওসিস সাফার করছে। এন্ডোমেট্রিওসিস মানেই তাদের সাথে সাথে আইইউআই, আইভিএফ বা ল্যাপারোস্কোপি যেতে হয়, ব্যাপারটা সেরকম না। একটি ওভারিতে এন্ডোমেট্রিওসিস, ছোট এন্ডোমেট্রিওমা থাকলেও কিন্তু ওভুলেশন ইন্ডাকশনের মাধ্যমে আরেক পাশে টিউব খোলা থাকলে সেখান দিয়ে তারা প্রেগন্যান্সি হতে পারে। তবে মনে রাখবেন, কিছু কিছু ক্ষেত্রে যেমন ধরেন একটি কাপল অনেকদিন ধরে চেষ্টা করছে কিন্তু বাচ্চা হচ্ছে না, সিমেন প্রবলেম, হাজবেন্ডের প্রবলেম, যেখানে শুক্রাণুর সংখ্যা অনেক কম, যেখানে কোনোভাবেই দুইটা টিউব বন্ধ অথবা ল্যাপারোস্কোপির মাধ্যমে খুলে যায়নি, এক্সটেন্সিভ এন্ডোমেট্রিওসিস অর্থাৎ স্টেজ 3 বা স্টেজ 4 এন্ডোমেট্রিওসিস, যেটাকে আমরা বলি ফ্রোজেন পেলভিস, টিউব ওভার এগুলো সম্পর্ক নষ্ট হয়ে গেছে এবং কোনোভাবে কাজ করছে না, সেক্ষেত্রে কিন্তু টেস্ট টিউবই হতে পারে একমাত্র চিকিৎসা পদ্ধতি। তবে সুখের কথা হচ্ছে, সাধারণত আমরা যদি টোটাল রোগীটাকে 100% ধরি, সাধারণত দেখা যায় 80 থেকে 85 ভাগ রোগীর অন্যান্য চিকিৎসার মাধ্যমেই কিন্তু অনেকে প্রেগন্যান্সি হয়ে যায় এবং তাদের ক্ষেত্রে টেস্ট টিউবই শেষ চিকিৎসা হিসেবে পরিগণিত হয়। ধন্যবাদ।